আসসালামু আলাইকুম আমি মৃদুল ইসলাম মুবিন আবৃত্তি করছি কবি সুকুমার রায় রচিত জীবনের হিসাব কবিতাটি বিদ্যে বোঝায় বাবু মশাই চরি শখের বটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চারটা কেন বারে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাছি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জন মোরলিড়ে তুই জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনায় মাটি খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড়ে হতে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জীবনটা তোর নেহাত খেল অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে কেন লজ্জা দেশে না হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোর কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনায় বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢে উঠেছে ফুলে বাবু দেখে নৌকা খাড়ি ডুবলো বুচি দুলে মাঝিরে আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা আবার মরবো নাকি আজি মাঝি শুধ হয় সাঁতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবন খানা ষোলো আনাই মিছে ধন্যবাদ